অবিশ্বাস্য ভাবতেই যেন গা সে উঠছে জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরিঞ্জ গোটা শরীরের মধ্যে করছে শরীরে এই বাণ্ড নিয়ে কালা জাদু না চিকিৎসা বিজ্ঞানের কোনো অংশ যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে তারপর বিষয়টি স্পষ্ট হবে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের কালা জাদু বলে কিছু হয় না আমরাও বিষয়টি খতিয়ে দেখছি দাবি বিজ্ঞান মঞ্চের মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মুকোধির যুবক হায়তার আলী বয়স সাতাশ ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামসেরগঞ্জের একটি নার্সিংহোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁত্রিশটি সুচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল সেই সুদ চিকিৎসকেরা আমাদেরকে দেখিয়েছেন এখনো পর্যন্ত বাড়ির ঘটিবাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছি আর সম্ভব হচ্ছে না পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে কিভাবে স্বামীর শরীরে সুচ তৈরি হচ্ছে জানি না আমাদের মনে হচ্ছে কালা জাদু করেই স্বামীকে কেউ সূচ ঢুকিয়ে দিচ্ছে শরীরে এই অবস্থায় প্রশাসনের সহযোগিতা ছাড়া আর কোনো উপায় নেই কি হয়েছে আপনার স্বামীর আপনার যে এই সুচ গলা ঢেকেই আছে সূচ গলা কেমন করে ঢুকছে বুঝতে পারি না আর বলছে কি কালা জাদু আছে আবার আমি নিয়ে গেল অপারেশন করতে তো খরচ খুবই লাগছে আমি মেঙে চেঙে নিয়ে গেল নিয়ে যেয়ে দেখেলো এনো আবার ফের অন্য ডাক্তারকে গিয়ে নিয়ে দিয়ে যায় বলছে কি আঠাশটা বের করে দিলাম ডাক্তার বলছে কালা জাদু করে আছে আর আমরা পারবো না প্রথমে ওই নটা বেরিয়েছে ওই যে পেটের থেকে পেটের লারির ভিতরে ভিতরে ছিলাম তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আর আমি করব না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তো আমি ডাক্তার কে ডাক্তার খাইতে পয়সা পেয়েছে না সিসি সি ক্যামেরার পয়সা কোনটা পাবো তো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাবো

কি করবো আমি করছি বিড়ি সুতো করছি বানছি ওইটাতে খেলাইছি মা বাবাও নাই মা থেকেও তো মা মরে গেছে বাবা থেকেও বাবা দেখছে না ভাই দেখছে না আমি নিয়ে ধরছি আমার মাসি লিয়ে ধরছে

যা ঘটছে মনে হচ্ছে অলৌকিক ব্যাপার এটা আজ পর্যন্ত আমরা শুনিনি এই প্রথম দেখছি যা মানে একটা বৈজ্ঞানিক মনে হচ্ছে কী হয়েছে মানে গোটা দেহে কি গোটা দেহে আলপিন তারপরে স্যুচ বেরোচ্ছে এটা কীভাবে সম্ভব আপনাদের স্বাস্থ্য বিজ্ঞান কী হয়েছে দেখুন সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না সুচ বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশান দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুজ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশানগুলোও দেখেছি তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি এই মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা মুখ ও বধির এবং কিছুটা হলো মেন্টালি রিটার্ডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুনি বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিজগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কি কারণে এই ধরনের সুজ শরীরের মধ্যে পাওয়া গেল কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সুচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিকেল কন্ডিশন আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরের ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় তো সেগুলো কন্ডিশান আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কি কারণে আছে সেলফ ইনফ্লিক্টেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের কথা বলতে হবে চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না আমি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে বেশ কিছু অপারেশন যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটের চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্যচিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবে তবে আমার যেটুকুনি ধারণা আমরা তো টিম পাঠিয়েছি কালকে ফিজিক্যালি ফিল্ড ভেরিফিকেশান করে কি আছে কি হয়েছিল ইতিহাস নিয়ে ফিল্ড থেকে আমার কাছে খবর আসবে আগামী দু তিন দিনের মধ্যে আমি আরও ডিটেলস বলতে পারব এমনও হতে পারে কোনো রকম জানা নেই অনেক সময় ছুঁজ দিয়ে বিভিন্ন রকমের দ্রব্য শরীরে দেওয়া হয় রিপিটেডলি হয়তো ছুঁচ ভেতরে রয়ে গেছে ভেঙে গেছে সেরমভাবে কিছু হয়েছে কিনা সেটাও আমাদের তদন্ত করা উচিত আমি নিশ্চয়ই সাইকোলজিস্ট যিনি আছেন আমাদের সাইকোলজিস্টকেও আমি ওখানে পাঠাবো তার মেন্টাল স্ট্যাটাসটাও ইনভলভ করা দরকার কারণ কোনোরকম নেশার কবলে উনি পড়েছিলেন কিনা অনেক সময় ইন্ট্রাভেনাস ড্রাগ ইউজার্স যারা হয় তাদের এরকম ছুঁচ প্রতিদিন দু তিনবার করে ছুঁচ ঢোকাতে হয় শরীরে সেই ছুঁচ অনেক সময় ভেঙে ভেতরে থেকে যেতে পারে তো সমস্ত বিষয়গুলো আরেকটুখানি ফিল্ড লেভেলে ডিটেলস এনকোয়ারি হলে তবে আমি আপনাদের সামনে পুরো পিকচারটা বলতে পারবো